প্রতি বছর বিশ্বব্যাপী অনেক মানুষ ব্রেন অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের কারণে মৃত্যুবরণ করেন, কিন্তু এই ব্রেন স্ট্রোক কিভাবে হয় আসুন দেখে নেই থ্রি অ্যানিমেশনের সাহায্যে এবং বাড়িয়ে নেই নিজের নলেজকে। স্ট্রোক হলো এমন একটি রোগ যা মস্তিষ্কের রক্ত প্রবাহ বন্ধ করে দেয় বা রক্তনালী ছিঁড়েও এই স্ট্রোক হতে পারে। স্ট্রোক দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ischemic stroke এবং অন্যটি হলো হেমোরেজিক স্ট্রোক। ischemic stroke হলো আমাদের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের বড় ধমনী ধীরে ধীরে সংকুচিত হয়ে যায় এবং এর ভিতরে যে রক্ত সঞ্চালন হয় সেই রক্ত সঞ্চালন ধীরে ধীরে কমে, এক ধরনের সাদা পদার্থ জমে রক্ত প্রবাহ বন্ধ করে দেয়। এই পর্যায়ে রোগী আচমকা হাত পা বা শরীরের কোনো একটা দিক অবশ হয়ে যায়, চোখে ঝাপসা দেখে বা অন্ধকার দেখে, ঠিক তখনই স্ট্রোক হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আর অন্য স্ট্রোকটি হলো হেমোরেজিক স্ট্রোক। হেমোরেজিক স্ট্রোক হলো আমাদের যে রক্তনালী রয়েছে সেই রক্তনালী ছিঁড়ে গিয়ে এই স্ট্রোক হয়ে থাকে, যাকে হেমোরেজিক স্ট্রোক বলা হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই রক্তনালী ছিঁড়ে গিয়ে স্ট্রোক হয়ে থাকে। এক্ষেত্রে দ্রুত রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে জুড়ে থাকুন আমাদের ছোট্ট ফ্যামিলির সাথে।